সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই থাকছে নির্বাচনী ব্যবস্থা ও পুলিশের সংস্কারের সহায়তা করতে চায় জাতিসংঘ। এছাড়াও থাকছে বাইডেন মোদি বৈঠকে bangladesh নিয়ে আলোচনা। এছাড়াও থাকছে তথ্য উপদেষ্টা নাহিদকে 24 ঘন্টার আলটিমেটাম দিলেন মামুনুল হক। আরও থাকছে ডিজিটাল নিরাপত্তা আইনে তারেক রহমানকে অব্যাহতি। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে bangladesh এর পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্থানীয় সময় শনিবার 21 সেপ্টেম্বর ডেলাওয়ার অঙ্গরাজ্যের উইলমিংটনের বাইডেনের বাসভবনে এই আলোচনা অনুষ্ঠিত হয়। এই তথ্য নিশ্চিত করেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। রবিবার ভারতীয় সংবাদ মাধ্যম the new Indian এক্সপ্রেসে এই তথ্য জানিয়েছে। ভারতীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা জোট কোয়াডের এবারের সম্মেলন bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে। নিউ ইয়র্কে এক সংবাদ সম্মেলনে বিক্রম মিশ্রি বলেন, কোয়াড সম্মেলনে মোদির আলোচনার অন্যতম মূল বিষয় ছিল bangladesh. সেখানে bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে মতবিনিময় হয়েছে। কোয়াড নেতাদের আলোচনার অংশ হিসেবে bangladesh ছিল কিনা জানতে চাইলে সাংবাদিকদের মিশ্রি বলেন, এসব আলোচনা আঞ্চলিক বিষয়গুলোর অন্তর্ভুক্ত। এটি এক পক্ষ বা অন্য পক্ষের দ্বিপাক্ষিক স্বার্থের সঙ্গে সংশ্লিষ্ট হতে পারে, তবে অঞ্চলের বাইরেও এর তাৎপর্য রয়েছে। আর এই প্রেক্ষাপটে কয়েকটি পরিস্থিতি আলোচনায় এসেছিল। এর মধ্যে bangladesh ছিল এবং bangladesh এর পরিস্থিতি নিয়ে মতবিনিময় হয়েছে। ছাত্র জনতার ব্যাপক গণবিক্ষোভের মুখে গত 5ই আগস্ট পদত্যাগ করে ভারতে চলে যান শেখ হাসিনা। এরপর থেকে দেশে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। গত মাসে শেখ হাসিনার দেশ ত্যাগের একটি টুইট বার্তায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে bangladesh নিয়ে টেলিফোনে আলোচনা করার কথা জানিয়েছিলেন। তখন bangladesh এর দ্রুত স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার এবং দেশে সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিশ্চিতের উপর গুরুত্বারোপ করার কথা জানান মোদী। তবে তখন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রেস ব্রিফিংয়ে মোদীর সঙ্গে বাইডেনের ফোনালাপে bangladesh এর বিষয়ে কোনো তথ্যই উল্লেখ করা হয়নি। ছাত্র জনতার আন্দোলনের পর অন্তর্বর্তী সরকারকে বিভিন্ন খাতের সংস্কারে পূর্ণ সহায়তার আশ্বাস দিয়েছেন bangladesh এ নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস। রোববার 22 সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে জাতিসংঘ প্রতিনিধি এই আশ্বাস দেন। বৈঠকে গোয়েন লুইস বলেন, জাতিসংঘ bangladesh এর পুলিশ ও নির্বাচনী ব্যবস্থার সংস্কার এবং বন্যা পুনর্বাসন ব্যবস্থাপনায় সহযোগিতা করবে। এছাড়া অন্তর্বর্তী সরকার দেশের প্রতিষ্ঠানগুলোর বড় পুনর্গঠনের যে পরিকল্পনা নিয়েছে তাতেও সহায়তার কথা বলেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী।
বৈঠকে সংস্কার, দুর্নীতি, বন্যা, রোহিঙ্গা সংকট এবং জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিষয় উঠে আসে। গোয়েন লুইস অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কার উদ্যোগের প্রতি তার সমর্থন ব্যক্ত করেন এবং তিনি ডক্টর ইউনূসকে বিপ্লব পরবর্তী প্রশাসনের প্রধান হিসেবে অসাধারণ ভূমিকা নেওয়ার জন্য ধন্যবাদ জানান। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, বিপ্লব ও পরবর্তী সময়টি সমগ্র জাতির জন্য সর্বাধিক ঐক্যবদ্ধ মুহূর্ত। তার সরকারের প্রধান কাজ ছিল প্রত্যেকের জন্য একটি উদাহরণ স্থাপন করা। এটি দেশের অর্থনৈতিক সংস্কার এবং প্রায় প্রতিটি প্রতিষ্ঠান ঠিক করার একটি দুর্দান্ত সুযোগ বলে উল্লেখ করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, সরকার একটি সমন্বিত জাতীয় তথ্য প্রযুক্তি ব্যবস্থা গড়ে তুলতেও প্রতিশ্রুতিবদ্ধ, যা দেশের ঝামেলা কমিয়ে দিবে এবং দুর্নীতি কমাতে সহায়তা করবে। সরকার নির্বাচনী ব্যবস্থায় বড় ধরনের সংস্কার করতে একটি কমিশনও গঠন করেছে, যাতে ভোট অবাধ ও সুষ্ঠু হয়। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামকে হুঁশিয়ারি জানিয়ে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক। শুক্রবার রাজধানীর শাহবাগ চত্বরে bangladesh খেলাফত ছাত্র মজলিস আয়োজিত শিক্ষা সমাবেশে এই হুঁশিয়ারি দেন তিনি। মামুনুল হক বলেন, তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করি, আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মামুনুল হককে চিনেন না? আমার বিরুদ্ধে অনলাইনে ফেসবুক, ইউটিউব কর্তৃপক্ষ ও ঘোষিত নিষেধাজ্ঞা জারি করে রেখেছে। আমার বক্তব্য প্রচার করে শতাধিক জাতীয় গণমাধ্যমের অনলাইন পোর্টাল রেস্ট্রিকশনের শিকার হয়েছে। আপনারা ওখানে বিলাসিতা করেন। বৈষম্যের বিরুদ্ধে এই সংগ্রামে আমাদের সমস্যাগুলো সমাধানের কোনো চিন্তা আপনার নাই। আপনারা উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আমাদের সহযোগিতা ছাড়া। আমার এই বক্তব্যের 24 ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। তিনি আরও বলেন, আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম, আমরা রক্ত দিয়েছি, কারারুদ্ধ হয়েছি, অন্যায় অবিচারের শিকার হয়েছি, ষড়যন্ত্রের শিকার হয়েছি, যুদ্ধ করে বিজয়ের রণাঙ্গনেও ছিলাম আমরা। এখন রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার কাজে আমরা সহযোগিতা করতে চাই। আমাদের গায়ে পড়ে সহযোগিতা যদি পায়ে ঠেলতে চান, তাহলে সেই পা ভেঙে গুঁড়িয়ে দিতে এক মুহূর্ত আমরা বিলম্ব করব না। মামুনুল হক আরও বলেন, সকল শ্রেণীর শিক্ষা ব্যবস্থায় নতুন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে। আমাদের উপেক্ষার ধারা অব্যাহত থাকলে আমরা বেশি দিন চুপ থাকতে পারব না। শিক্ষা কমিশনে এদেশের সর্বমহলে শ্রদ্ধেয় আলেমদের অন্তর্ভুক্ত করতে হবে, না হলে শিক্ষা কমিশনের কোনো সুপারিশ মানা হবে না। এছাড়া শাপলা চত্বরে 2013 সালে ঘটানো হত্যার ঘটনায় তদন্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তের দাবি জানিয়েছেন মামুনুল হক।
জিয়াউর রহমানকে জাতির পিতা ঘোষণা দেওয়ার অভিযোগে শাহবাগ থানায় দায়েরকৃত ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অব্যাহতির আদেশ দিয়েছেন আদালত। রোববার ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক নূরে আলমের আদালতে ডিবি পুলিশের দেওয়া অভিযোগপত্র গ্রহণ না করে তাকে অব্যাহতি দেওয়ার আদেশ দেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী জুয়েল মিয়া এই তথ্য নিশ্চিত করেন। গত 29 জুলাই রাষ্ট্রপক্ষ মামলাটি পুনরায় তদন্তের আবেদন করেন। রোববার এই বিষয়ে আদেশের দিন ধার্য ছিল, তবে আদালত এ বিষয়ে আদেশ না দিয়ে অভিযোগপত্র আমলে না নিয়ে তাকে অব্যাহতির আদেশ দেন। প্রসঙ্গত, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা বলে ঘোষণা দেওয়ার অভিযোগে 2021 সালে 25 ফেব্রুয়ারি রাজধানীর শাহবাগ থানায় এই মামলা করেছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল শাখা ছাত্রলীগের উপত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক জাহিদুল ইসলাম। 2023 সালের 2 ডিসেম্বর মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের উপপরিদর্শক হাসানুজ্জামান আদালতে তারেক রহমানের বিরুদ্ধে সম্পূরক অভিযোগপত্র দাখিল করেন। বিএনপির 41তম প্রতিষ্ঠা বার্ষিকীতে লন্ডনে আয়োজিত এক কর্মী সভায় বক্তব্যের এক পর্যায়ে তারেক রহমান বলেন, আজ এই সভায় যারা উপস্থিত আছেন, আজ এই সভায় ক্যামেরাম্যানের মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে প্রতিষ্ঠা বার্ষিকীতে কি আমরা সিদ্ধান্ত নিতে পারি? আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদীর জাতির পিতা। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু বাঙালি জাতি না, বাঙালি সহ 55,126 বর্গ মাইলের মধ্যে যত জাতি বাস করে, যারা বাংলাদেশি জাতির পরিচয় বহন করে, যারা নিজেদের বাংলাদেশি হিসাবে পরিচিত দেয়, সেই বৃহৎ জনগোষ্ঠীর জাতির পিতা, বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা। আমরা কি আজ সবাই মিলে এই প্রস্তাব নিতে পারি? তাহলে আজ থেকে সিদ্ধান্ত হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অভিযোগে আরও উল্লেখ করা হয়, কর্মী সভায় তারেক রহমান বাংলাদেশের চলমান স্থিতিশীল পরিস্থিতি অস্থিতিশীল করার উদ্দেশ্যে মন গড়া মিথ্যা তথ্য সংবলিত উদ্ভট যুক্তি দেন, যিনি জাতির পিতাকে নিয়ে বিভ্রান্তিকর তথ্য প্রচার করে ইতিহাস বিকৃতির চেষ্টা করেছেন।